যে আন্দোলনটা আমাদের ছাত্র জনতা করে সেই আন্দোলনের তিনি গণহত্যার মতো নির্বিচারে শুধুমাত্র তার ক্ষমতা ধরে রাখার জন্য তিনি সেদিন তিনি মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করেন আপনারা কি সেই সাভারের একটা চিত্র যেখানে সমানে গুলি করে মেরে

যার একমাত্র স্বামী কিন্তু আর কেউ তার পরিবারে নেই এই শিশু সন্তানরা কাকে বাবা বলে ডাকবে এই শিশু সন্তানটা কি করে বড় হবে জীবন দিয়েছে এবং সতেরো বছর আন্দোলন যে আন্দোলন বিএমপি করেছে সেই আন্দোলনে আমাদের অনেক ভাইয়েরা অনেক সন্তানেরা তাদের জীবন দিয়েছে তাদের সবার প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি

তখন আমাদের পর্যন্ত প্রতিদিন সপ্তাহে চার দিন ভাজিরা দিতে হতো আমাদের পর্যন্ত বাইরে থেকে ধরে নিয়ে কারাগারে রাখা হয়েছে কিরকম অত্যাচার

তারা কিন্তু চুপচাপ আমরা দেখেছেন বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা হচ্ছে আপনারা দেখেছেন শ্রমিক সঞ্চয় আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় ঘেরা কর্মসূচি এর মধ্যে ভুলে আছে যারা

এই এইভাবে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে স্বাধীনতার ঘোষণা দিয়ে জনগণকে বন্ধ করে নিয়ে মুক্তিযুদ্ধ করেছিল একটি মাত্র লক্ষ্যে সেই লক্ষ্যটা হলো এবং এই লক্ষ্যে তিনি ক্ষমতা ক্ষমতায় আসেন তিনি মাত্র সাড়ে তিন বছরের মধ্যে এগুলো করতে পেরেছিলেন কারণ তিনি ছিলেন সৎ এবং ব্যক্তিত্ব যার মাধ্যমে আমরা কল্যাণের জন্য জনগণের পাশে থেকে কাজ করার জন্য আর বিএনপি তার প্রমাণ দেখেছে আপনারা দেখেছেন দেশ মন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি সাড়ে নয় বছর গ্রামে গঞ্জে থেকে তিনি জনগণের পাশে থেকে জনগণকে বুঝেতে শক্ত হয়েছেন এবং জনগণ তাকে ঐক্যবদ্ধ হবে তাকে প্রথমবারের মতো প্রধানমন্ত্রী ভোট দিয়ে করে এবং তিনি দেশের উন্নয়ন এমন ভাবে নিয়ে গেছিলেন মেয়েদের থেকে শুরু করে কৃষক শ্রমিক যুবক সবাইকে তারা তার যার যার সেক্টরে তাকে উন্নয়নের ধারণ থেকে নিয়ে গেছিলেন তিনি তাকে কারাগারে ফেলেছে এবং তাকে মারার জন্য স্লো পয়নিং করা হয়েছিল যার কারণে আজকে তিনি এমন অসুস্থ এই অসুস্থতার কারণে তাকে যে বিদেশে পাঠানো হবে সেই বিদেশে যে যে আই ঘন্টে কোন উনি প্লেনে যাইতে পারবে কিনা সেই চিন্তা করা হচ্ছে ডাক্তাররা শিরলো পনজারজনা বলছি তার সহিরের এমন অবস্থা তিনি মৃত্যুশিনে লড়াই করেছেন কিন্তু তিনি আপত্তি করেন নাই তিনি যাত্রা করতে গেছেন এই দেশ বাঁচাও আমি এই দেশে আছি থাকব আমি যদি মরি এই দেশের মাটিতেই মরব এই দেশের জনগণ আমার সন্তান এই কথাnabla করে তিনি কোন

সেই প্রস্তাবে কি ছিল সেই প্রস্তাবে ছিল দুই পারেন এই প্রধান কর্তৃমন্ত্রী সেই প্রস্তাবে কি ছিল বিপক্ষ বিশিষ্ট আন পার্লামেন্ট থাকবে সেই প্রস্তাবে আরো ছিল জনগণের গণতন্ত্র জনগণের মাধ্যমে করতে হবে এবং শুধু তাই নয় পুলিশ থেকে যুবক থেকে বেকার যুবক থেকে শুরু করে সমাজের বিভিন্ন সেক্টরে কিভাবে সংস্কার করলে যাতে পুরা জাতি পুরা সমাজ সবাই উপার্জন কর্ম হতে পারে আমাদের একটু দফা যে সংস্কার প্রস্তাব সেটা কিন্তু অনেক আগে দেওয়া হয়েছিল আজকে যখন একজন ছাত্র দলের নেতা বলে যে এই প্রস্তাব আমরা যা বলি তারিক রহমান তাই মনে

আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনুস একজন নাম করা ব্যক্তিত্ব যিনি সারা বিশ্বে যার নাম ছড়িয়ে আছে তিনি একজন উপযুক্ত মানুষ তার হাতে পড়েছে আমরা তাকে সহায়তা করি আমরা তাকে সব কাজে সব ভাবে আমরা তাকে বিভিন্ন ভাবে তাহলে এত বড় সংস্কার তো আমরা একদিনে হয় না এটাও সত্য কথা এই আমাদের নেতা ইসলাম আলমের মহাসচিব উনি বলেছিলেন যে আমাদের কিন্তু একটাই এই যে সতেরো বছর যারা আপনারা ভোট দিতে পারেন নাই এবং বর্তমানে জনগণ যারা বৃদ্ধ মেরেছে আমি তিনবার আমরাও তিনবার ভোট দি আমি যেমন যাওয়ার পথে মানে আল্লাহর কাছে যাওয়ার পথে সেখানে আমরা তো আমরা ভোটও দিতে পারলাম এই ভোট দিতে পারবো কিনা জানি না যে আমরা কিছু জনগণের অধিকার যদি গণতন্ত্র করতে হয় তাহলে সেইটা দরকার একটা নির্বাচিত জনগণের নির্বাচিত একটা সরকার যারা জনগণের কাছে থাকবে জনগণের ভোটের মাধ্যমে আসবে সেখানে আমরা বলি না যে বিএনপি ক্ষমতা আসতে হবে তাহলে আমরা অনেক নিয়ে চেষ্টা করছি আমাদের আন্দোলন একটা সেটা ওই সব জনগণের মজুরি ফিরিয়ে দেওয়া যে জনগণের সমস্ত শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে যেগুলো সব করে দিয়ে গেছে সেখান থেকে এবং আজকে আপনারা জানেন ব্যাংকে টাকা পয়সা নাই আজকে ঋণের দায় আমরা জর্জরিত এখনো দেখেন আমাদের শৈলাচার রয়ে গেছে এবং সেই শৈলাচার ধারণে থেকে বিভিন্নভাবে পরিচালনা করছে